বন্ধুগণ আপনারা জানেন যে গতকাল আমাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদি শাহাদ বরণ করেছেন পুরো বাংলাদেশের মানুষ আজ শোকাহত এবং তারা শরীফ উসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই আমরাও এই বিচার চাই এবং আমরা ইতিমধ্যে দাবি করেছি যত দ্রুত সম্ভব শরীফ উসমান হাদিকে যারা গুলি করে হত্যা করেছে তাদেরকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং এই ধরনের ঘটনা যেন আর কখনোই না ঘটে সেটা সরকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে একই সাথে আমরা দেখেছি আজ সারা দেশে মানুষ ওসমান হাদির জন্য নেমে এসেছে তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিভাজনকে উস্কে দেওয়ার জন্য এবং নানা ধরনের স্বার্থান্বেষী মহল আমরা দেখেছি যে গণমাধ্যম ধর্মীয় প্রতিষ্ঠান এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত নয় এমন অনেক জায়গায় হামলা করেছে অগ্নিসংযোগ করেছে আমরা স্পষ্টভাবেই এর বিরুদ্ধে আমাদের অবস্থান ব্যক্ত করেছি এবং আমরা শঙ্কা করছি যে এই ঘটনাকে এবং এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য জুলাই গণভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণের জন্য আজও বিভিন্ন স্থানে হামলার এবং বিভিন্ন স্থানে ভ্যান্ডালিজম করার এক ধরনের পরিকল্পনা রয়েছে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই আমাদের দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের এবং এবং প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ধর্মীয় সংবাদ মাধ্যম যেন কোন ধরনের ক্ষতি না হয় সেটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব আগামীকাল এই ধরনের সকল প্রতিষ্ঠানকে নিরাপত্তা দেওয়ার জন্য সবাই সতর্ক থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন যেন আপনার আমার প্রতিবাদ মিছিল ন্যায় বিচার চাওয়ার জন্য যে মিছিল সেই মিছিলকে কেউ ভিন্ন দিকে ডাইভার্ট করতে না পারে সেই মিছিল থেকে কেউ কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করতে না পারে আমরা ওসমান হাদিকে একজন বীর হিসেবে স্মরণে রাখতে চাই তিনি যেই সাংস্কৃতিক সামাজিক এবং রাজনৈতিক লড়াই শুরু করেছিলেন ইনকিলাব কালচারাল সেন্টার ইনকিলাব মঞ্চের মাধ্যমে তিনি যে প্রতিষ্ঠান গড়ার কথা বারবার বলতেন তিনি যে যোগ্য মানুষ গড়ে তোলার কথা বারবার বলতেন সেই উদ্দেশ্য এবং সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই আমরা তাকে সামনে রেখে যেন কেউ বাংলাদেশের সন্ত্রাস এবং ভাঙচুরের রাজনীতি করতে না পারে তাকে সামনে রেখে যেন কেউ নিজেদের ব্যক্তি অথবা গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ সবাই